ফেব্রুয়ারি মাসে গণভোট হবে। কোথায় আছে এগুলো কথা? একশো ছয় শুধু শপথ করানোর কথা আছে। কাজে আপনি একশো ছয় দিয়ে তো এই সরকারকে ব্যাখ্যা করা অসম্ভব। একশো ছয় ধারায় আপিল বিভাগ যে একটা মতামত দিয়েছিল, যার ভিত্তিতে বলা হয়ে থাকে যে বর্তমান সরকার গঠিত হয়েছে, সেগুলো চ্যালেঞ্জ করে বিজ্ঞ আইনজীবী মহসিন রশিদ একটা হাইকোর্টে মামলা করেছিলেন, যেটা সামারিলি হাইকোর্ট রিজেক্ট করে দিয়েছিলেন। তো সেটার বিরুদ্ধে আজকে আপিলের শুনানি হয়েছে। তো এই আপিলে জনাব ফিরোজ আহমেদ লেখক একজন, এবং উনি সংবিধান সংস্কার পরিষদের সদস্য ছিলেন, তো উনি ওখানে পক্ষভুক্ত হয়েছেন। তো জনাব ফিরোজ আহমেদের পক্ষে আমরা আজকে আদালতে বক্তব্য রেখেছি। তো আমাদের মূল কথা ছিল এটাই যে বর্তমান সরকার গঠিত হয়েছে এটা, এবং এটা কাজ করছে, এবং এটাকে এখন আদালতের মাধ্যমে অসাংবিধানিক ঘোষণা করার কোনো সুযোগ নেই। এবং যে সমস্ত কথা বলে রিট আবেদনকারী জনাব মহসিন রশিদ বলেছেন যে বর্তমান সরকার অবৈধ, সেই সমস্ত কথাগুলো বিবেচনা করারও আদালতের কোনো সুযোগ নেই। যেমন উনি বলেছেন যে বর্তমান সরকার একটা ইউজারপার বা দখলকারী, ওনারা অবৈধভাবে ক্ষমতা দখল করে ক্ষমতায় আছেন। তো এই কথাটা ওনারা বর্তমান আপিল বিভাগকে বিবেচনা করতে বলছেন, কিন্তু আপনারা যদি দেখেন যে আমাদের এই আপিল বিভাগও কিন্তু পাঁচ তারিখে যখন হাসিনা সরকার পালিয়ে গেল, তখন আমাদের আপিল বিভাগও কিন্তু এক ধরনের বলতে গেলে প্রধান বিচারপতি তার সবচেয়ে বয়োজ্যেষ্ঠ বিচারপতিদেরকে নিয়ে এক জায়গায় আশ্রয় নিলেন। কাজেই পাঁচ তারিখের পরে তো আমাদের সুপ্রিম কোর্টও ছিল না, কারণ আপনি যদি আমাদের সংবিধান খুলে দেখেন, ওখানে লেখা আছে যে সুপ্রিম কোর্ট বলতে প্রধান বিচারপতি এবং অন্যান্য বিচারপতিদেরকে বোঝাবে। কাজেই সুপ্রিম কোর্ট আসলে বিচারপতিদের সমন্বয়ে গঠিত। এখন যদি এই বিল্ডিং কোনো কারণে নাও থাকে, সুপ্রিম কোর্ট থাকবে, কারণ সুপ্রিম কোর্ট হলো প্রধান বিচারপতি এবং তার অন্যান্য বিচারপতিদেরকে নিয়ে গঠিত হয়, বিল্ডিং নিয়ে গঠিত হয় না। কাজেই যখন আমাদের প্রধান বিচারপতি সহ সুপ্রিম কোর্টের সব বিচারপতিরা চলে গেলেন, তখন এক হিসাবে তো আমি বলাই যায়, এবং এটাই ঠিক যে পাঁচ তারিখের পর থেকে সুপ্রিম কোর্ট পুনর্গঠিত হওয়ার আগ পর্যন্ত দেশে এক অর্থে কোনো সুপ্রিম কোর্টই ছিল না। এবং এই সুপ্রিম কোর্টকে কারা গঠন করেছে? এই অন্তর্বর্তীকালীন সরকার। তারা রাষ্ট্রপতির মাধ্যমে প্রধান বিচারপতি নিয়োগ দিয়েছেন, আপিল বিভাগের অন্য অন্য আরও বিচারপতি নিয়োগ দিয়েছেন। কাজেই সুপ্রিম কোর্টকে ওনারা রিকনস্টিটিউট করেছেন। তো যে একটা প্রতিষ্ঠান আমাদের সুপ্রিম কোর্টকে রিকনস্টিটিউট করলো এবং আরও অনেক কিছু কাজ করেছেন, তাকে আমি অসাংবিধানিক কিভাবে বলবো? এবং আমি একটা সুপ্রিম কোর্টের আপিল বিভাগের কাছে এসে বলছি যে সরকার অসাংবিধানিক, অথচ সেই আপিল বিভাগে কিন্তু ওই ওই সরকারই গঠন করেছে। কাজে এটা তো স্ববিরোধী একটা কথা। কাজে এই ধরনের যুক্তিতর্ক এই আপিল বিভাগের সামনে চলতে পারে না, এটা আমরা বলেছি। তারপরে আরেকটা কথা বলেছেন জনাব মহসিন রশিদ ওনার আবেদনে, যে একটা প্রভিশনাল কনস্টিটিউশন জারি করতে হবে, যে আমাদের আগের যে সংবিধান আছে সেটা এখন অকার্যকর এবং এই কারণে একটা নূতন প্রভিশনাল কনস্টিটিউশন জারি করতে হবে। তো প্রথমত হলো আদালতের এই ধরনের এই ধরনের কোনো এখতিয়ার নাই। আদালত এমনকি আইন বিভাগকে একটা সাধারণ আইন প্রণয়নেরও কোনো নির্দেশনা দিতে পারে না। আর এখানে এসে যেটা চাওয়া হলো সেটা হলো একটা সংবিধান প্রণয়নের নির্দেশনা। তো আদালত যেখানে সংসদকে একটা আইন প্রণয়নের নির্দেশনাও দিতে পারে না, সেখানে আদালত কিভাবে একটা সংবিধান প্রণয়নের নির্দেশনা দিতে পারে? আর এইগুলো বিষয় হলো জনগণের বিষয়। জনগণ ঠিক করবে যে ওনারা প্রভিশনাল কনস্টিটিউশন চান না নূতন কনস্টিটিউশন চান, নাকি বর্তমান সংবিধানের অধীনেই ওনারা থাকতে চান। এগুলো জনগণের সিদ্ধান্তের বিষয়, এগুলো আদালতের সিদ্ধান্তের বিষয় না। কাজেই এই রিট পিটিশনটা, এটাতে যে প্রার্থনা আদালতের সামনে করা হয়েছে এবং যে সমস্ত গ্রাউন্ড বা কারণের ভিত্তিতে প্রার্থনা করা হয়েছে সবই ত্রুটিপূর্ণ। কাজেই এটা হাইকোর্ট সঠিক কাজ করেছেন যে এটাকে বলেছেন যে এটা প্রাথমিকভাবে রিজেক্টেড। এবং আমরা আপিল বিভাগের কাছে আজকে বলেছি যে আপিল বিভাগেরও এই আপিল গ্রহণ করার কোনো প্রয়োজন নাই, কারণ এখানে কোনো আইনগত প্রশ্ন নাই যেটা আপিল বিভাগের দেখার প্রয়োজন, এবং এটা যেহেতু একটা ত্রুটিপূর্ণ রিট, কাজে এটা সঠিকভাবে হাইকোর্ট রিজেক্ট করেছে। হ্যাঁ, এটা এটা আদালত এটা আদালত বিচার করতে পারে না, কারণ আমাদের সরকার কিন্তু একশো ছয় ছাড়া আরও অন্য অনেকভাবে জাস্টিফাই। আমাদের যে বর্তমান সরকার, এটার সাংবিধানিকতা একশো ছয়ের যে মতামত তার ভিত্তিতে না, এটা সাংবিধানিকতা প্রয়োজনীয়তার একটা তত্ত্ব আছে, এটাও আমাদের সাংবিধানিক আইনের অংশ যে যদি কোনো একটা এরকম গভীর সাংবিধানিক সংকট বা শূন্যতা তৈরি হয় তখন সেই শূন্যতা পূরণ করতে হবে। এবং আপনারা আপনারা জানবেন যে একটা রাষ্ট্র সফল রাষ্ট্র হতে হলে, আন্তর্জাতিকভাবে স্বীকৃত রাষ্ট্র হতে হলে তার একটা সরকার থাকতে হবে। এবং পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত তো আমরা সরকারবিহীন ছিলাম, কাজেই একটা দেশ তো সরকারবিহীন অবস্থায় চলতে পারে না। কাজেই আমাদের একটা সরকার দায়িত্ব নেওয়ার প্রয়োজন ছিল এবং এই সরকারকে জনগণই দায়িত্ব দিয়েছে, কারণ জনগণ বলেছে আমরা চাই। জনগণ এখানে জনগণের প্রতিনিধিত্ব করেছেন যারা এই জুলাই অগাস্টের আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, তারা সবাই এসে বলেছেন যে আমরা এই সরকারকে চাই, প্রফেসর ইউনূসের নেতৃত্বে আমরা একটা সরকার চাই, এবং সরকারকে একটা বড় বিস্তৃত ম্যান্ডেটও দেওয়া হয়েছে। কাজেই সেই ভিত্তিতে এই সরকার যেহেতু একটা প্রয়োজন ছিল, জনগণের চাহিদা ছিল, এবং এই আকাঙ্ক্ষার মধ্যে আরো অনেকগুলো জিনিস আছে যে একটা নির্বাচন। হ্যাঁ, মোট কথা হলো এই একশো ছয়ের মতামতের ভিত্তিতে এই সরকারের সাংবিধানিকতা নির্ধারণ করা অসম্ভব, কারণ একশো ছয়ে যে ওপিনিয়ন দিয়েছে এটা ছোট্ট একটা ওপিনিয়ন, এখানে মূল কথা একটাই যে রাষ্ট্রপতি চাইলে উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টাদের শপথ করাতে পারেন। তো এটা দিয়ে তো একটা দেড় বছরের শাসন ব্যবস্থায় এক লাইনের ভিত্তিতে কি চলেছে আপনারাই তো বুঝতে পারেন, চলে নাই। ওই ওইখানে কি আপনার পরবর্তী নির্বাচন করার ব্যাপারে কোনো নির্দেশনা আছে একশো ছয়ের ওপিনিয়নে?
তারপর কতদিন এই সরকার থাকবে সেটার কোনো নির্দেশনা আছে? আমরা যে গত দেড় বছর ধরে এত বিপুল কর্মযজ্ঞ করলাম দেশের সংস্কারের জন্য, সেটার ব্যাপারে কি কিছু আছে? তো ওইটা কোত্থেকে এসছে? এই যে এই যে কাজগুলো করার বৈধতা, ধরুন প্রথমে এতগুলো সংস্কার কমিশন হলো, তারপরে একটা ঐক্যমত কমিশন হলো, তারপরে এখন তো এটা একটা কনক্রিট আইনগত শেপই নিয়েছে। কারণ জুলাই সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ একটা জারি হচ্ছে, জারি হয়েছে, সেই আদেশের ভিত্তিতে ফেব্রুয়ারি মাসে গণভোট হবে। কোথায় আছে এগুলো কথা? একশো ছয় শুধু শপথ করানোর কথা আছে। কাজে আপনি একশো ছয় দিয়ে তো এই সরকারকে ব্যাখ্যা করা অসম্ভব, এবং এই একশো ছয়টা একটা কোনো প্রয়োজন নাই এই সরকারকে ব্যাখ্যা করার জন্য। এই সরকারকে ব্যাখ্যা করতে হবে আমাদের, আমরা জনগণ কি চেয়েছি, গত দেড় বছর ধরে আমরা কি করছি এবং আমরা ফেব্রুয়ারি পর্যন্ত কি করব, করে একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর।